আমরা বাগান করতে গিয়ে নাজেহাল হয়ে যাই শোষক পোকার আক্রমণ, মানে চাপ পোকা, মিলিবাগ এবং সাদামাছি। এরা কি করে, দলবদ্ধভাবে আসে, এসে এই যে পাতার তলাতে এসে এরা বসবাস করে এবং খাওয়ার ফলে দেখা যায় যে পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে,
পাতা কুঁকড়ে যাচ্ছে।
পাতা তার ক্লোরোফিল হারিয়ে ফেলছে, ক্লোরোসিসে পরিণত হচ্ছে এবং অকালে পাতাগুলো হলুদ হয়ে গাছ থেকে ঝরে পড়ে যাচ্ছে, গাছটাকে পুরো ন্যাড়া করে দিচ্ছে। শুধু তাই নয়, এরা আবার কি করে, কাণ্ড গিয়ে বেয়ে উঠে আছে, কচি ডগাগুলো থেকে রসগুলো চুষে খায়, আবার কিছু পোকা চিবিয়েও ডগাগুলো খেয়ে নেয়। যখন গাছে কুঁড়ি আসে, মানে ফুল ফুটে ফুটে উঠছে, এখানে দেখছেন এই কুঁড়ির ভেতরেও এরা নিচেতে গোড়াতে বসবাস করে, যার ফলে কি হয় যে ফুল আসার আগেই কুঁড়ি ঝরে পড়ে যায়। কারণ এখান থেকে যখন রস এরা চুষে খেয়ে নেয় তো এর কার্যক্ষমতা হারিয়ে ফেলে। তখন দেখা যায় যে অকালে ফুল ফোটার আগেই কুঁড়িগুলো ঝরে যায়। আবার কোনো সময় দেখা যায় কুঁড়ি থেকে ফল তৈরি হয়েছে, মানে এরকম দেখছেন এই যে সবেদা গাছটা ফল হয়েছে, এই যে সবেদা গাছটা দেখছেন ফল হয়েছে, এই যে ফল, এই ফলের গোড়াতে এসে এরা বসবাস করে, ওখান থেকে রস খাওয়া শুরু। তার ফলে দেখা যায় যে ছোট ছোট ফলগুলো ঝরে পড়ে যাচ্ছে অকালে। যারা আমরা বাগান করি তারা নাজেহাল হয়ে যায় এই পোকাগুলোকে কিভাবে জব্দ করব। বাজারে নামি দামি অনেক কীটনাশক বেরিয়ে গেছে, আমরা নিয়ে এসে সেটা ব্যবহার করি, কিন্তু ওই একই কীটনাশক ক্রমাগতভাবে দিতে দিতে এরা রেজিস্ট্যান্স পাওয়ার গ্রো করে ফেলে, যার জন্য দেখা যায় প্রথম দিকে যতটা পরিমাণে কাজ হয় সেই ওষুধে তাদের কাজ হচ্ছে না, মানে ওষুধকে তারা হজম করে ফেলে। তো এই সমস্যার হাত থেকে কিভাবে প্রতিকার পাওয়া যায় সেই নিয়ে আজকে আমি আলোচনা করব। এর হাত থেকে বাঁচার জন্যে আমি তিনটে পদ্ধতি আপনাদের সামনে তুলে ধরব, আপনারা ব্যবহার করতে পারেন। আমি ব্যবহার করে কাজ পেয়েছি। তো কাজেই বুঝতে পারছেন আজকের যে আলোচনাটা হতে চলেছে একটা গুরুত্বপূর্ণ আলোচনা। আপনাদের কাছে আমি অনুরোধ করব ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।
নমস্কার বন্ধুরা, CholoKichujani channel থেকে আবারও আপনাদের স্বাগত জানিয়ে আজকের এই প্রতিবেদনটা আপনাদের সামনে আমি তুলে ধরছি। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু আপনারা আমার থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন। ঠিকই বন্ধুরা, আজকের প্রতিবেদনের যে মূল বিষয়বস্তু সেটা হচ্ছে বাগান আমরা করি, শখেতে বাগান করি আমাদের ছাদেতে বা ছোট জায়গাতে, কিন্তু দেখা যায় যে বিভিন্ন ধরনের পোকার আক্রমণে আমরা নাজেহাল হয়ে যাই, বিশেষ করে শোষক পোকা, যার মধ্যে রয়েছে সাদামাছি, মিলিবাগ, জাপ পোকা, কাটারপিলার, এক্সেট্রা এক্সেট্রা। এদের কাজই হচ্ছে এরা দলবদ্ধভাবে আসে, এসে পাতার তলায় আপনার বসে। এই যে পাতার তলাগুলো দিন তলায় বসবে, প্রথম দিকে পাতায় দেখতে পাবেন যে সাদা সরের মতন পাতলা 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 ছাপ ছাপ দাগ, তার মানে ওইটা আপনার সাদা মাছি। এরা একেবারে ঝাঁকে ঝাঁকে আসে, খুব সূক্ষ্ম হয় এবং এরা এসেই কি করে, এই পাতার তলায় এসে বসে, বসে রস চুষে খায়। এই রস চুষে খেতে খেতে দেখা যায় যে পাতাটা হলুদ হয়ে যায়, হলুদ হয়ে ঝরে যায়। ঠিক সময়ে যদি এর প্রতিকার আমরা না করতে পারি তাহলে দেখা যাবে কিছুদিনের মধ্যে গাছটাকে সম্পূর্ণ ন্যাড়া করে দেবে। গাছ তার পাতার থেকে ক্লোরোফিল হারিয়ে ফেলবে, সবুজতা নষ্ট হয়ে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে। তো ন্যাচারালি গাছের পাতার যে ক্রিয়াকলাপ বা কার্যক্ষমতা গাছ পাতা হারিয়ে ফেলবে, ন্যাচারালি পাতা ঝরে পড়বে। এবং গাছের যদি অধিকাংশ পাতাই ঝরে যায়, গাছ তো সুস্থভাবে বেড়ে উঠতে পারবে না। তো এই সাদা মাছিকে কিভাবে দমন করা যাবে এটা নিয়ে আলোচনা করব। আর দেখতে পাবেন কোনো কোনো সময়তে গাছের মধ্যে বিশেষ করে এই সাদামাছিটা সব ধরনের গাছেতেই হয়। পেয়ারা গাছে হতে পারে, সবেদা গাছে হতে পারে, আম গাছে হতে পারে, বিভিন্ন গাছেতেই এরা আসে, এসে পাতার তলাতে বসে। আবার একটা পোকা দেখা যায় বিশেষ করে জবা গাছে বেশি হয়, পেয়ারা গাছে হয়, অন্যান্য গাছে হয়, জবা গাছেতে বেশি দেখা যায়। ওই পোকাগুলো একবারে তুলোর মতন থোকা থোকা থাকে, মানে ডালেতে ভর্তি হয়ে যায়, পাতার তলায় ভর্তি হয়ে যায়, কোনো কোনো সময় কুঁড়ির ধারে ভর্তি হয়ে যায়, কোনো কোনো সময় ফলের উপরও ওরা বিস্তার করে, প্রভাব ফেলে। তো এই থোকা তুলোর মতন, পেঁজা তুলোর মতন সাদা গোল গোল পোকাগুলো থাকে এবং তার গাগুলো খাঁচকাটা খাঁচকাটা থাকে।
এরা খুব মারাত্মক পোকা, এরা উড়তে পারে না। এই পোকাগুলোর ভেক্টর হিসেবে কাজ করে হচ্ছে পিঁপড়ে। এই পিঁপড়ে কি করে, ওরা তো উড়তে পারে না, ওরা এমনি নেমে আসে ডিম পাড়ার সময়, মাটিতে ডিম পেড়ে আবার ওপরে উঠে যায়, তলার থেকে ডিম বাচ্চা ফুটে ওপরে ওঠে। তো যখনই দেখবেন যে মিলিবাগ গাছে আক্রান্ত করেছে, তখন দেখবেন গাছেতে পিঁপড়ের উপদ্রব বেড়েছে। কেন মিলিবাগ কি করে, তার দেহ থেকে একটা রস হানিডু বার করে, যার নেশায় পিঁপড়েগুলো আসে, রস খায় এবং ওদের ডিমগুলো তাদের পায়েতে লাগিয়ে এক জায়গা থেকে এক জায়গায় স্থানান্তরিত হয়ে যায়। তো এই পোকাকেও যদি সময় মতন আমরা ব্যবস্থা না নিতে পারি, তাহলে গাছটাকে তো ধ্বংস করবেই, আপনার ছোট্ট বাগানের সমস্ত গাছকে শেষ করে দেবে। আর একটা পোকা আছে জাপ পোকা, ছোট ছোট পোকা, খুব ক্ষুদ্র, কালো রঙের হয়, হলদে রঙের হয়, বিভিন্ন রঙের হয়। বিশেষ করে দেখবেন বেগুন গাছেতে আসে। বেগুন গাছের পাতাতে ওরা বসে থাকে, যখন পাতাটাকে একটু ঝাঁটা দেবেন দেখবেন যে উড়ে যাচ্ছে, হ্যাঁ, ধুলোর মতন উড়ে পড়ছে। এরা জাপ পোকা। এরা কি করে, এরাও এসে পাতা থেকে রসগুলো চুষে খায়, খেয়ে পাতা গাছকে দুর্বল করে দেয়। তো আজকে আমি আপনাদের সামনে একটা জিনিস নিয়ে আলোচনা করব, আশা করি এটা ফলো করতে পারলে আপনারা এই সমস্যার হাত থেকে মুক্তি পাবেন। প্রথম হচ্ছে, এই পোকাগুলো যখন আসে পুরো গাছকে বা পুরো বাগানকে নষ্ট করে না, গাছের কোনো একটা অংশে এসে বসবাস করে শুরু করে। যেমন যদি সাদামাছি ধরি, দেখবেন যে গাছগুলোকে আপনাকে পর্যবেক্ষণ করতে হবে। আপনি দেখতে রোজ একটু ঘুরতে ঘুরে দেখবেন যে পাতার তলাগুলো সাদা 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 একটা দাগ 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 রয়েছে, বুঝতে পারছেন না। তাহলে সঙ্গে সঙ্গে কি করতে হবে, ওইটাকে পাতাটাকে ছিঁড়ে পুড়িয়ে ফেলতে হবে, না বাইরে দূরে কোথাও ফেলে দিয়ে আসতে হবে, মাটিতে বা মাটি গর্ত করে তাকে চাপা দিয়ে দিতে হবে। মিলিবাগের ক্ষেত্রেও তাই, যখন মিলিবাগ প্রথমেই আক্রান্ত হচ্ছে, যে অংশটুকু আক্রান্ত হচ্ছে ওই জায়গাটা ছিঁড়ে ফেলে কেটে ফেলে তাকে পুড়িয়ে দিন পাতাগুলো। যে আপ পোকার ক্ষেত্র এক, প্রথম হচ্ছে এই সমস্যাকে দূর করা, অল্প অবস্থায় থাকলে আমাদের পর্যবেক্ষণ করতে হবে, সঙ্গে সঙ্গে ধরা পড়লে তাকে ছেড়ে মানে এই কাজ করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে এই পোকাগুলো সাধারণত আসে শীতকালে খুব একটা দেখা যায়, এরা শীতের হাওয়াটা চলে গেলে মার্চ এপ্রিল মাসে হালকা গরম যখন হওয়া শুরু করে তখন থেকে এই পোকাগুলোর প্রাদুর্ভাব বেশি হয়। তো এই পোকাগুলোকে ঘরোয়াভাবে দমনটা কিভাবে করব না, ফ্রিজের থেকে কিউ বরফের ডালা, আমাদের ঘরে ফ্রিজ রয়েছে তো আইস বক্সের মধ্যে রেখে ডালাগুলো নিতে পারি।
পারি, বা একটা ছোট বাটিতে জল দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিলে বরফ হয়ে যাবে। তো আমরা কি করতে পারি, 1 লিটার জলের সাথে 200-250 বরফের কিউব একটা জায়গায় ঢেলে দিয়ে বরফটা যখন গলে যাবে, ওই ঠান্ডা জলটাকে জোর প্রেসারে এরকমভাবে যদি আমরা পাতা তলার দিকটাকে ওপর দিকটাকে ভালোভাবে এরকমভাবে স্প্রে করে দিতে পারি, ওই ঠান্ডায় পোকাগুলো অর্ধেক কাবু হয়ে যাবে। ঠিক তার পরদিনই সকালবেলা, ধরুন বিকালবেলা এরকমভাবে করে দিলেন, ঠান্ডা জল স্প্রে করে দিলেন, তারপরের দিনকে 1 লিটার জলের সাথে যে কোনো হ্যান্ড ওয়াশ, শ্যাম্পু বা ডিটারজেন্ট পাউডার, যদি হ্যান্ড ওয়াশ হয়, লিকুইড জাতীয় হয় বা আপনার ডিশ ওয়াশ হয়, তাহলে 1 চামচে 1 লিটার জলে মেশাবেন। আর যদি ডিটারজেন্ট হয়, 1 লিটার জলে 5 গ্রাম মিশিয়ে ভালোভাবে ওটাকে নিয়ে গাছে স্প্রে করে দিলে কি হবে, বিশেষ করে চাপ পোকা এবং সাদামাছি তো চলে যাবে, ওইটাকে ওই মিলিবাগের কি হবে, দেহের উপর যে মোমের আস্তরণটা আছে, এই লিকুইড হ্যান্ড ওয়াশ বা ডিটারজেন্ট বা শ্যাম্পু দিতে কি হবে, ওই আস্তরণটাকে গলিয়ে দেবে, মানে ভেতরে যে পোকাটা সেটা বেরিয়ে পড়বে। এই কাজ করলেন। তার পরের দিনকে কি করবেন, 7-8টা রসুন খোসা ছাড়িয়ে বড় মাপের রসুনের কোয়া, 7-8টা রসুনের কোয়া নেবেন, আর 8-10টা কাঁচা লঙ্কা, খুব ঝাল ঝাঁঝালো কাঁচা লঙ্কা হবে, এটাকে শিলে বেটে বা মিক্সিতে পেস্ট করে 1 লিটার জলের সাথে গুলে তার পরের দিনকে যদি স্প্রে করে দেন, ওরা বাপ বাপ বলে পালাবে। কেন, কাবু তো হয়ে গেছে, ঠান্ডা জল পেয়েছে, অর্ধেক কাবু হয়ে গেছে। তারপরে মিলিবাগের বিশেষ করে মোমের আস্তরণটা উঠে গেছে, খালি চামড়াটা বেরিয়ে আছে। এই ঝাল লঙ্কা রসুন এ করে মিক্স করে তার সেই জলটাকে ছেঁকে নিয়ে স্প্রে করলে দেখবেন এই পোকাগুলো আর বাগানের গাছের ধারে কাছে আসতে পারবে। তো বলবেন কতদিন ছাড়া ব্যবহার করতে হবে? যদি খুব আক্রান্ত হয় তাহলে 2-3 দিন ছাড়া ছাড়া এটাকে রিপিট করতে হবে, আর তা নাহলে পরে 15 দিনে একবার করে ওই রসুন আর কাঁচা লঙ্কার জল যদি স্প্রে করেন তাহলে আপনারা অনেক উপকার পাবেন। যখন দেখবেন ঘরোয়াভাবে কোনো কাজ হচ্ছে না, তখন আমরা জৈবভাবে এর প্রতিকারের চেষ্টা করতে পারি। জৈবভাবেও অনেক ওষুধ আছে, জৈব ওষুধ, যেটা পরিবেশ বান্ধবভাবে, পরিবেশকে দূষণ করবে না এবং আমাদের নিজেদেরকেও অতটা ক্ষতি করবে না। সবটাই হচ্ছে বায়ো।
তো বায়োর মধ্যে রয়েছে আপনার কাকা। কাকা একটা পুরো জৈব কীটনাশক, শুধু কীটনাশকই নয়, কাকার মধ্যে খাদ্যও রয়েছে গাছে। তো কাকাটাকে যদি আমরা ঘরোয়াভাবে ব্যবহার করার পরও যদি প্রতিহত করতে পারছি না, বা যাদের সময় নেই ঘরোয়াভাবে এই ট্রিটমেন্টগুলো করার, তাহলে তারা জৈবভাবে কাকা ব্যবহার করতে পারেন। এটা একটা ভালো জৈব ওষুধ। এটা 1 লিটার জলে 1 ml ভালোভাবে মিশিয়ে নিয়ে প্রতি 7 থেকে 10 দিন অন্তর গাছেতে স্প্রে করুন। শুধু যেটা কীটনাশক তা নয়, আমি আগেই বলেছি এই কাকার মধ্যে হিউমিক অ্যাসিড মেশানো থাকে, যার জন্যে কাকাটাকে যদি ঠিকমতো নিয়মিত ব্যবহার করতে পারেন গাছের বৃদ্ধি ত্বরান্বিত হবে। এবং আরেকটা ভালো জিনিস, যে মাকড় যে আক্রান্ত করে গাছকে, কাকা ব্যবহার করলে মাকড় দ্রুত চলে যেতে পারে। অনেক কীটনাশক আছে, বলতে গেলে ভিডিওটা দীর্ঘ হয়ে যাবে, আমি সব দুটো একটা করে বলছি। আরেকটা জৈব ভালো কীটনাশক বাজারে আছে, সেটা হচ্ছে ডাও অ্যাগ্রোসায়েন্সের ডেলিগেট। এটা একটা খুব ভালো জৈব কীটনাশক, এটা দীর্ঘ সময় ধরে পোকামাকড়কে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এটাও তাই 1 ml 1 litre জলে ভালোভাবে মিশিয়ে 7 থেকে 10 দিন অন্তর গাছের পাতাতে স্প্রে করতে হবে। কিন্তু সর্বক্ষেত্রে খেয়াল রাখতে হবে গাছের পাতাতে, পাতার যে তলার অংশতে ভালোভাবে স্প্রে করতে হবে, কারণ অধিকাংশ পোকাই লুকিয়ে থাকে গাছের পাতার তলার দিকে। তো তলার দিক থেকে পাতাগুলো তলার দিকে ভালোভাবে স্প্রে করতে হবে। যদি অসুবিধা হয় টবটাকে শুইয়ে ফেলবেন, শুইয়ে ফেলে ঘুরিয়ে ফিরিয়ে ভালোভাবে স্প্রে। বলেছি তিনটে পদ্ধতি নিয়ে আলোচনা করব, তো দুটো পদ্ধতি আমি আলোচনা করে ফেলেছি, আর একটা পদ্ধতি বাকি আছে। সেটা হচ্ছে এই দুটোতেও যদি আপনারা সন্তুষ্ট হতে না পারেন তাহলে রাসায়নিকভাবে এদেরকে নিয়ন্ত্রণ করতেই হবে। তো রাসায়নিকভাবে নিয়ন্ত্রণ করতে গেলে একটা ভালো ওষুধ রয়েছে, আপনারা নোট করে রাখতে পারেন এবং এটা অ্যাভেলেবেল যে কোনো জায়গাতে আপনারা পাবেন। সেটা হচ্ছে একতারা। একতারা একটা ভালো কীটনাশক এবং যা বিভিন্ন ধরনের পোকা, মানে রস চুষে খাওয়া পোকা এবং কাণ্ড চিবিয়ে খাওয়া পোকাকে নিয়ন্ত্রণ করতে অভ্যস্ত। এটা কি হয়, জাপ পোকা, অ্যাপিডস, মাইটস, বিটল, উই পোকা, বাদামি ঘাস ফড়িং, হপার পোকা এবং আপনার যেটা কাটার পিলার বলে, এই ধরনের পোকাগুলোকে খুব সহজে এই একতারা নিয়ন্ত্রণ করে। এই ওষুধটা দ্রুত কাজ করে এবং ফসলের শুরু হওয়ার আগেই ফসলকে সুরক্ষা দিতে পারে এই ওষুধটা যদি সময় মতন আপনারা ব্যবহার করতে পারেন। এই ওষুধটা ঠিক মতন প্রয়োগ করতে পারলে গাছের পাতা কাণ্ডতে দ্রুত শোষিত হয় এবং যে সমস্ত পোকারা গাছের পাতার থেকে রস চুষে খায় বা যে পোকাগুলো গাছের কাণ্ডকে চিবিয়ে খেয়ে নষ্ট করে, তো সেই পোকার স্নায়ুতন্ত্রতে ডাইরেক্ট আঘাত করে। তো আঘাত করার ফলে কি হয়, ওরা ওই রস চুষে খাওয়ার পরেই দেখা যায় যে ওরা পক্ষাঘাতের মতন হয়ে যায়, পঙ্গু হয়ে যায়, আর নড়াচড়া করতে পারে না, তার ফলে ওরা মারা যায়। তো একটা ভালো মারাত্মক ওষুধ। এছাড়াও আরও এর কাজ আছে। এই কীটনাশকটা স্পর্শ এবং পাকস্থলীতে কাজ করে। মানে যখনই গাছেতে আপনি স্প্রে করছেন, যদি পোকাগুলো এর সংস্পর্শে আসেই, তাহলে কি হয়, স্পর্শেতেই ওরা মারা যায় বা পঙ্গু হয়ে যায়। আর যখন পাতার থেকে রস খায়, সমস্ত অংশে এই কীটনাশকটা গাছে ছড়িয়ে পড়ে এবং কি হয়, রস যখন চুষে খায় তখন এদের পাকস্থলীর ক্রিয়াকলাপটা বন্ধ হয়ে যায়, যার ফলে কি হয়, পোকাগুলোর খিদে মরে যায়। আর রস খাওয়া তো, চুষে খাওয়া তো দূরের কথা, খেতে না পারলে পরে কিছুদিন বাদে এমনিই গাছের মধ্যে শুকিয়ে এরা মারা যায়। এবারে বলবেন এই একতারাটা কতটা পরিমাণে ব্যবহার করবে? এটার পরিমাণটা নির্ভর করে কি ধরনের ফসল হচ্ছে এবং গাছটা এই ধরনের পোকার দ্বারা কতটা পরিমাণে আক্রান্ত হয়েছে এবং গাছটা ছোট গাছ আছে না গাছটা বড় গাছ আছে, এর উপরে নির্ধারণ করে এর পরিমাণটা নির্ধারিত করা হয়। যেমন ধরুন জাপ পোকা যদি আপনার গাছে আক্রমণ করে, তাহলে 0.4 গ্রাম 1 লিটার জলে ভালোভাবে মিশিয়ে নিয়ে গাছের পাতার নিচে কাণ্ড সম্পূর্ণ গাছটাকে ভালোভাবে স্প্রে করতে হবে। অ্যাফিডের জন্যে 0.25 গ্রাম 1 লিটার জলেতে ভালোভাবে গুলে গাছেতে স্প্রে করতে হবে যদি অ্যাফিড আক্রান্ত হয় গাছটা। ওই প্যাকেটের গায়ে নির্ধারিত ডোজ লেখা থাকে, আপনাদের অনুরোধ করব সেই নির্ধারিত ডোজ অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। কতদিন ছাড়া ব্যবহার করবেন না, যদি খুব আক্রান্ত হয় তাহলে 4 থেকে 5 দিন ছাড়া 2-3 বার ব্যবহার করবেন। আর আক্রান্ত যদি খুব না হয়, পোকামাকড় যদি নাও লাগে, তাহলে 15 দিনে একবার গাছেতে স্প্রে করলে পরে এই পোকামাকড়গুলো দূরে সরে থাকবে। এইবারে আর একটা রাসায়নিক কীটনাশক সম্বন্ধে আলোচনা করব, সেটা হচ্ছে বায়ার কোম্পানির সালোমন।
এইটা খুব একটা ভালো ওষুধ। এই ওষুধটা আপনারা ব্যবহার করে দেখতে পারেন। এটা কিন্তু এদের উপদ্রবের হাত থেকে গাছকে আপনারা বাঁচাতে পারবেন। এই কীটনাশকটা পদ্ধতিগত এবং যোগাযোগ কীটনাশক হিসাবে পরিচিত, যার ফলে কি হয়, এইটা যখন গাছেতে এই বায়ার কোম্পানি সলোমনটাকে যখন গাছেতে ব্যবহার করবেন, তখন গাছ তার সমস্ত অংশে এই কীটনাশকটা ছড়িয়ে ফেলে, মানে শেকড় থেকে আরম্ভ করে কাণ্ড, পাতা, সমস্ত জায়গাতেই। তার ফলে কি হচ্ছে, এই ওষুধটা ব্যবহার করার ফলে পোকা যেখান থেকেই থাকুক, গাছের সংস্পর্শে আসলেও শেষ হয়ে যাবে, পাতার সংস্পর্শে আসলেও শেষ হয়ে যাবে। যদি শেকড়ের ভেতরে কোনো পোকা থাকে তাহলে শেকড় থেকেও বিষাক্ত হয়ে আছে, মানে যদি মাটির ভেতরে কোনো পোকা থাকে তাহলে শেকড়কে ড্যামেজ করতে পারবে না। কেন গাছ শেকড়ের মধ্যে বিষক্রিয়া সৃষ্টি করে বসে আছে, যখন শেকড়কে ড্যামেজ করতে হবে পোকাগুলো, তাহলে তাদের স্নায়ুতন্ত্রে আঘাত করবে, তাদের পাকস্থলীতে আঘাত করবে। আর যখন ওপরের দিকে আঘাত করবে এই পোকাগুলো এসে, তখন তাদের স্নায়ুতন্ত্র আঘাত ফেলবে, রস চুষে খেলেই তারা কি করবে, প্যারালাইজ হয়ে যাবে, পঙ্গু হয়ে যাবে। আর না হলে পরে রস চুষে খাওয়ার পরে তাদের পাকস্থলীর ক্রিয়াকলাপ নষ্ট হয়ে যাবে। বিটা সাইপ্রোথিন সিনথেটিক পাইরোথ্রামেট গ্রুপের একটা কীটনাশক এই আপনার সলোমন, যা পোকার স্নায়ুতন্ত্রের সোডিয়াম চ্যানেলকে ব্লক করে দেয়। তো প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনাদের আমি বোঝাতে পেরেছি বাগান থেকে এই ধরনের পোকামাকড়কে কিভাবে দূরে সরিয়ে রাখা যায় বা প্রতিহত করতে পারবেন, সেই নিয়ে আলোচনা করলাম। আশা করি ভিডিওটা আপনার ভালো লাগতে পারে। আর যদি ভিডিওটা সম্পূর্ণ দেখার পর দেখে যদি মনে হয় ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে বা আপনাদের কাজে লাগবে, তাহলে অন্যান্য ভিডিওর মতনও এই ভিডিও তো বেশি করে লাইক করবেন, কারণ আপনাদের কাছ থেকে যত বেশি আমি লাইক পাবো তত আমার এই ধরনের নতুন নতুন ভিডিও করার প্রবণতা বাড়বে এবং আগামী দিনে আপনাদের কাছে আমি বিভিন্ন ধরনের নতুন বিষয়ের উপরে ভিডিও নিয়ে এসে উপস্থিত করতে পারব। আর যদি মনে করেন সত্যি এই ভিডিওটা কাজে লাগতে পারে, তাহলে অনুরোধ করব আপনাদের জানাশোনা যে সমস্ত বন্ধুবান্ধব রয়েছেন, বিশেষ করে যারা ছাদ বাগান করেন, যারা বাগান প্রিয় মানুষ, বাগান ভালোবাসেন, বাগান করছেন, এরকম ধরনের মানুষের কাছে ভিডিওটাকে একটু বেশি করে প্লিজ শেয়ার করে দেবেন। নতুন বন্ধুদের অনুরোধ করব, যদি আমার ভিডিওগুলো দেখে আপনাদের ভালো লাগে তাহলে আপনারাও লাইক করবেন, কমেন্ট থাকলে কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন।
যদি কোনো জিজ্ঞাসা থাকে সবাই কমেন্ট করবেন কমেন্ট বক্সেতে, আমি আমার সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ করব, যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে নোটিফিকেশানটাকে অল করে রাখুন। আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে খুব শিগগিরই নতুন কোনো ধরনের ভিডিওর সাথে। ততদিন আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।